এই দেখো আমরা চানু করে নিয়েছি। এবার আমরা কি সাজুগুজু করবো? ওলে বাবা, কাদু কাদু করে আমার বাবাটা, কাদু কাদু করে। কেন কাদু কাদু করে জানো? শুধু দুধ করবে তাই, মিষ্টি মিষ্টি দুধ। আচ্ছা না, আচ্ছা বাচ্চা, এই যে বাবা তুমি চুল আঁচতে দাও তো। এই বাবার চুলটা আঁচতে দি। ওয়ান টু, এই কাদু করে। আমার প্রণাম বাবা। তোমার চিরুনিটা কোথায় ফেলেছো? দুটো চিরুনি, একটা চিরুনিও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, একা চিরুনিও খুঁজে পাচ্ছি না। ও ওই দেখো কাঁদে কেউ। এ মা, আমার বাবু চোনাটা কাঁদে, ছোনা বাবাটা। এ মা, এ মা, সবাই দেখে ফেলছে। ওই দেখো, এই টুকি করে দাও তো, টুকি। তুমি টুকি করে দাও, করে দাও, করে দাও, টুকি। ওখানে করে, ওখানে টুকি টুকি। এই কে দেখতে পাচ্ছে? এই দেখো, এই যে কাজলদানি। বলো তো এটা কার? এটা মার ছোটবেলার। মার ছোটবেলা কাজলদানিতে বাবা কাজল পরছে এখন, তাই তো? দেখি তো একটু সুন্দর করে সাজুগুজু করে। উম মা উম উম পায়ের তালুতে কি পাও চুকো, পাও চুকো। ইয়া ইয়া, তো দেখি দাও তো, এটা দেখি। বাহ কি সুন্দর। এবার তো পাউডার দিয়ে দিই, পাউডার দিয়ে দিতে হবে। পাউডার দানিটা কি করেছো? যা, পাউডার দানিটাতে পাউডারের আরেকটা কই, কোথায় কোথায় বাবা? না এটা দিয়ে দিই, আমরা তো পাউডার দিয়ে দিই, নয়তো কাজল ঘেটে যাবে। দেখি তো, one two three four, one two three four. এটা ছোনা বাবা, দেখেছো? এটা ছোনা বাবা আমার। তুমি আমার ছোনা বাবা? কোনটা কি বাবা? এটা, এটা ওর এটাতে ভীষণ কিউরিসিটি রয়েছে, এটা ওকে দিতেই হবে। অনেক দিন ধরে নেওয়ার চেষ্টা করছে কিন্তু নিতে পারছে না। আজকে কাছাকাছি পেয়েছে তাই বায়না করছে। এটা হচ্ছে মার ছোটবেলার কাজলদানি, মানে আমি যখন ওর মতো ছিলাম ছোটবেলায় তখন এটা আমার কাজলদানি ছিল, এখন পুটুসের হয়ে গেছে। কি সুন্দর না এরকম কত স্মৃতি। এটা আবার ওর ছেলে মেয়েদের, এর আমি আবার এটা দিয়ে যাবো। নাও, আমার বাবাকে সাজুগুজু করে দিয়েছি, আমার বাবাকে সাজুগুজু করে দিয়েছি, সাজুগুজু করে নিয়েছে। ও সরি সরি সরি, দেখেছো দেখেছো কি রাগ, দেখো দেখেছো? আ ওটা কে দেখো তো, এটা কে? ওইদিকে ফেলো তো, এটা ফেলো। চুলটা ভালো করে আঁচড়ে দিই, চুলটা ভালো করে আঁচড়ে দিই। রকস্টার করে দিলে কেমন লাগে দেখি তো, উল্টো সিঁথি করলে কেমন লাগে দেখি তো।
দেখি তো ভালো লাগে না বাবা, এমনি ভালো লাগে আমার সোনা বাবাটাকে। এমনি সাজুগুজু করে দিই, এমনি সাজুগুজু করে দিই। করেছো তো সাজুগুজু করেছো? দেখি তো একটু তাকাই, এখানে তাকাই, এই যে এখানে তাকাই। এই ও শোনা বাবা, সবাইকে বলে দাও তো ভালো আছো? লাগাতে পারছো না? এই যে মা লাগিয়ে দিয়েছি। এদিকে আর তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।